এখন আমাদের হুগলি ডিস্ট্রিক্টে মানে হুগলিতেই রয়েছে ওয়াটার পার্ক। এই ওয়াটার পার্ক অনেক সস্তার এবং অনেক সুবিধা রয়েছে। কলকাতা থেকে অনেক সুবিধা রয়েছে এবং অনেক সস্তা। এখানে থাকা খাওয়া সবই কিন্তু খুব সস্তা। যাই হোক, এই হুগলি ওয়াটার পার্কে যেতে হলে আপনাকে আসতে হবে হুগলি স্টেশন। আপনারা অনেকেই জানেন হুগলি একটা স্টেশনের নাম। আপনারা আপনাদের গন্তব্য থেকে হুগলি স্টেশন আসার জন্য সার্চ করবেন। দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে কাঠের ঘর, মাটির ঘর। আপনারা যেখানে ইচ্ছা এসে থাকতে পারেন। এখানে রয়েছে থাকার ব্যবস্থা এবং এখানে ওয়েব সিস্টেম করা রয়েছে। এই ওয়েব সিস্টেম সারাদিনে চারবার সম্ভবত হয়। আর এই জায়গাটা মানুষ খুব এনজয় করে। তারপর রয়েছে বিভিন্ন রকম রাইড। একদম একই টিকিটে এই সমস্ত জায় মানে সমস্ত রাইড চড়া যাবে। তারপরে বাচ্চাদের সুইমিং করার জন্য রয়েছে এমন একটা সুন্দর ব্যবস্থা, যেখানে বাচ্চাদের হাঁটু পর্যন্ত জল, আর সেখানে কোনো ভয়ই নেই। বাচ্চারা নির্দ্বিধায় খুব সুন্দরভাবে এই জায়গাটায় থাকতে পারবে। আর বিভিন্ন রাইড রয়েছে, পিছন দিকে যেগুলো আছে সেগুলো তো ছবি তোলা যাবেই না, কারণ ওগুলো ভীষণ ভয়ঙ্কর। তার ওয়েবটাই আমি বারবার আপনাদের দেখাচ্ছি। আর এদিক ওদিক অনেক রাইড আছে, আমি সব জায়গায় গিয়ে আপনাদের দেখাতে পাচ্ছি না। বাচ্চাদের জায়গাটাও খুব সুন্দর। আসলে সব জায়গাটায় দেখাতে পাচ্ছি না এই কারণেই, এত বড় জায়গা, সব জায়গায় ঘুরে ঘুরে ভিডিও করা। দেখতেই পাচ্ছেন কি সুন্দর মাটির ঘর। আর সব জায়গায় ঘুরে ঘুরে ভিডিও দেখানোটা অনেকটা অসম্ভব, তাই আমি সব জায়গায় দেখাতে পাচ্ছি না। চারিদিকে সবুজে ঘেরা এবং অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে, পার্ক আছে। বাচ্চারা যদি মনে করে যে তাদের অনেক সাঁতার কাটা হয়ে গেছে, তাহলে তারা পার্কটা এনজয় করতে পারে। খুব সুন্দর জায়গা, ছবি তোলারও অসাধারণ অসাধারণ জায়গা রয়েছে। আপনারা একবার ঘুরে আসুন।